اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار। ইয়া আল্লাহ, আমরা এখানে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ আশুগঞ্জ নেতৃবৃন্দ সহ সকলে আমরা এখানে একত্রিত হয়েছি।
হাত পিছনে রাখবেন।
আমাদেরকে এই ভূমিতে শিক্ষকতা করতে গিয়ে হে আল্লাহ মাইলস্টোন স্কুলের বিমান বাহিনীর জাহাজ বিধ্বস্ত হয়ে নিহত হয়েছিলেন। হে আল্লাহ, তার আত্মার মাগফিরাত কামনার জন্য আজকে আমরা তার কবরের পাশে এসে আল্লাহ তোমার দরবারে হাত উঠাইছি। আল্লাহ আল্লাহ আপনি আমার এই বোনটির জীবনের সমস্ত গুনাহ কথা মাফ করে দেন। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মকাম দান করেন। হে আল্লাহ, উনি শহীদের মর্যাদা দান করেন। আল্লাহ, আমরা এখানে যারা একত্রিত হয়েছি আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ কথা মাফ করে দেন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান হামলায় বা বিমান দুর্ঘটনায় এই কলেজের শিক্ষিকা মাসুকা বেগম উনি দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যুবরণ করেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, পাঠিয়েছেন। আমরা ইতিমধ্যে ওনার কবর জিয়ারত করেছি, পরিবারের সঙ্গে দেখা হয়েছে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার শ্যামল এবং সাধারণ সম্পাদক সিরাজ সহ আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমার সঙ্গে আছেন। অত্যন্ত বেদনাদায়ক মর্মান্তিক এই দুর্ঘটনা, সারা দেশে একটা শোকাবহ পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত বত্রিশ জন নিহত হয়েছেন। আমি সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। যদিও এটি একটা মর্মান্তিক দুর্ঘটনা, তারপরও সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে যে এই দুর্ঘটনাটাকে সম্পূর্ণভাবে আমরা দুর্ঘটনা হিসাবে না দেখে একটা তদন্ত কমিটি গঠন করে প্রকৃতপক্ষে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটেছিল এবং সরকারের দায়িত্ব থেকে অনেক কিছু চাইলেও তো এড়িয়ে যাওয়া যাবে না।
পরিবারের পাশে দাঁড়াইতে হবে এবং তাদের ভবিষ্যতে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে এই পরিবারকে সহায়তা করা, এটা সরকারের নৈতিক দায়িত্ব। আমাদের এই মুহূর্তে সবার দায়িত্ব। আমরা যদিও আবেগ আপ্লুত, শোকাহত, তারপরও এই পরিবারগুলোর পাশে আমরা দাঁড়াই। এই পরিবারগুলোকে যেন আমরা ভুলে না যাই, আমরা যেন সব সময় তাদেরকে স্মরণে রাখি। আমরা বলতে পারি তারা শুধু হতাহত বা দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যুবরণ করেন নাই, তারা শহীদ হয়েছেন। এই শহীদ পরিবারগুলোর পাশে আমরা আছি, আমরা থাকবো। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ থাকার থাকার পরও খোঁজ নিচ্ছেন এবং খোঁজ নিয়ে আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আমাদের বিএনপির প্রত্যেকটা নেতৃবৃন্দ আমরা তাদের বাড়িতে যাচ্ছি, তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি, তাদের পরিবারের পাশে আমরা দাঁড়িয়ে আমরা তাদেরকে আমরা সান্ত্বনাটুকু দিচ্ছি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।